আমরা পিআর সিস্টেমে নির্বাচন চাই। যেই দল কাস্ট হওয়া ভোটের যত পার্সেন্ট পাবে সেই দল সংসদে অতটা সিট পাবে। এতে কিছু ছোট দল আছে, তাদেরকে কারো করুণার পাত্র হতে হবে না। তারা যেটুকু পায় সেইটুকু নিয়েই তারা সংসদে কথা বলতে পারে। অনেক দল তার হয়তো এত সমর্থন নেই, কিন্তু সেই দলেও দেশকে দেওয়ার জন্য মগজ এবং মাথা থাকতে পারে। আমরা চাই তারা সংসদে গিয়ে কথা বলবে। পিআর সিস্টেম না হলে দেখা যাচ্ছে একজন পেয়েছে একচল্লিশ পার্সেন্ট ভোট, আরেকজন পেয়েছে চল্লিশ পার্সেন্ট ভোট। একচল্লিশ পার্সেন্ট পেয়ে দুইশো আঠারো আসন আর চল্লিশ পার্সেন্ট পেয়ে মাত্র সত্তর আসন। এই দুইশো আঠারো আসন পাওয়ার পরে প্রত্যেকেই স্বৈরাচার বেপরোয়া হয়ে উঠে। তখন আর মানুষকে মানুষ গণ্য করে না, তখন জনগণের সেবক মনে করে না, তখন দেশের মালিক হয়ে বসে। এই জন্য আমরা বলেছি বিশ্বের বাষট্টিটি উন্নত দেশে এই পিআর সিস্টেমে নির্বাচন হয়, আমাদের দেশে সেই পিআর সিস্টেমে নির্বাচন হতে হবে। এতে যদি কেউ মন খারাপ করেন বুঝতে হবে তাদের মতলব সুবিধাজনক নয়। আমরা আশা করি যুক্তিসঙ্গত এই দাবি তারা মেনে নেবেন। বিভিন্ন আসনে যখন নমিনি দেওয়া হয় তখন পেশি শক্তি আর কালো টাকার বলে ভোটকে প্রভাবিত করে অযোগ্য সন্ত্রাসীরা অনেক জায়গায় তারা নির্বাচিত হয়ে আসে। সংসদের ভিতরে গিয়েছেন মহিলা, মাদেরকে আমি সম্মান করি, কারণ মায়েরা আমাদেরকে তাদের গর্ভে ধারণ করেছেন। কিন্তু একজন মহিলা গিয়েছেন, তিনি কিছুই পড়তে পারেন না, বলতে পারেন না। তার মেয়ে এক পৃষ্ঠা কাগজ লিখে দিয়ে বলেছে, আম্মা তুমি এইটা বললি, এইটা বললেই হবে। তিনি দাঁড় দাঁড়িয়ে কাঁপতেছেন। সতেরো মিনিটে এক পৃষ্ঠা পড়েছেন, এক পৃষ্ঠার মধ্যে আঠাশটা ভুল করেছে। একজন সংসদ সদস্যের কাজ কি? একজন সংসদ সদস্যের কাজ হচ্ছে তিনি দেশের আইন রচনা করবেন। এখন বলেন, এইরকম লোকেরা যদি সংসদ সদস্য হয়, তারা কি দেশের ভালো আইন তৈরি করার কোনো যোগ্যতা রাখে? রাখে না বলেই তো আমরা কালো আইনের কবলে পড়ে আমরা শেষ হয়ে যাচ্ছি।